Hello friends, good morning, welcome back to my channel Mimi Deba PD vlog. তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম জানিয়ে শুরু করে দিলাম দিনটি। আর বড়োদেরকে অনেক অনেক প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটি তো ঠাকুর ঘর থেকে শুরু করলাম, দেখতেই পেয়েছো। আর সবাই মানে গুরুজন যারা আছো তারা অবশ্যই আমার ছেলেদেরকে আশীর্বাদ করো। আর ছোটোদেরকে কি বলবো, তারা তো অবশ্যই ভালোবাসা দিবে, কারণ আজকে আমার দুই ছেলের বার্থডে, জন্মদিন। আজকের দিনে তিনিরা জন্মগ্রহণ করেছিলেন। তো সেটা আমরা বাড়িতে সেলিব্রেট করতে পারি না, সবাই তো জানোই। আর আমার পুরনো চ্যানেলেতে আপলোড করা আছে অনেক কিছুই ঘটনা, তো এটা নতুন, তো আবার নতুন করে আপলোড করতে হচ্ছে। তো এখন আমরা সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছি ফালাকাটা। ফালাকাটা গিয়ে মহাকাল মন্দিরে আমরা বাবুদের নামে পুজো দিই। আর বাড়িতে আমরা সেলিব্রেট করতে পারি না, তো তার জন্য আমরা মন্দিরে যাওয়া। আর সন্তানদের মঙ্গল কামনার জন্য বছরে একটা দিন তো মন্দিরে যেতেই পারি, তাই না? বাড়িতে তো পুজো আমরা দিই রোজ, তো আজকে একটু স্পেশাল করে আমরা সবাই মিলে মন্দিরে চলে আসলাম। আর এদিকে সবাই বলতে সবাই, আমি, ওর বাবা আর ওর দুই পিপি কাকাই আসছে। তো দুই বাবু নতুন ড্রেস পরে সকাল সকাল স্নান করে, আর ওরা সকাল থেকে শুধু এক হরলিক্সই খেয়েছে, আর কিচ্ছু খায়নি। তো এই যে চলো আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকে যাচ্ছি। আর এখন আজকে মানে প্রথমেই যে আমাদের ঠাকুর পড়ে রাধাকৃষ্ণ, তাদেরকে আমরা পুজো দিয়ে দিব। তো আমরা ওই ফালাকাটার থেকে মানে ওইখান থেকে আসার সময় আমরা ওইখান থেকেই ফুল, তুলসী পাতা সব কিছুই কিনে এনেছি, মানে প্যাকেট সহই কিনে আনা। আর এখনকার যে দিন পড়েছে, বাড়িতে যতই চারা গাছ লাগাচ্ছি ফুল থাকছে না। আগেরবার তবুও তো নিজের বাড়ির ফুল দিয়েই পুজো দিয়েছিলাম, তো এবার কিনে আনতে লাগছে সব কিছুই। তো এদিকে আমরা ঠাকুরমশাইকে সব কিছুই দিয়ে দিয়েছি। আর জিজ্ঞাসা করছে কার নামে পুজোটা হবে, তো বাবুদের নামটা বলে দিয়েছি, প্রিয়াংশু সেন, দেবাংশু সেন, আমার ছেলেদের নাম। তো তাদের গোত্র কী সেটাও বলে দিলাম। তো ঠাকুরমশাই এখন পুজো দিয়ে দিচ্ছে। আর আজকে আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও, আর আমার দুই ছেলেকেও কেমন লাগছে সেটাও জানিও। আর এই যে দেখো দুই ছেলেকে বসিয়ে দিয়ে নিজেও বসে ঠাকুরমশাই পুজো দিচ্ছে, সেটা দেখছি। তো ঠাকুরমশাই মন দিয়ে পুজো করছে, আর আমরাও মন থেকে প্রার্থনা করছি যে ছেলেদের মঙ্গল কামনার জন্য। আর এদিকে ঠাকুরমশাই পুজো দিয়ে এই যে চলে আসলো বাবুদেরকে আশীর্বাদ করতে। তো আমরা প্রত্যেকবারই আসি এখানে। তো বাবুর এটা 4তম জন্মদিন, তো ঠাকুরমশাইয়ের সঙ্গে সেরকম পরিচয় হয়ে গিয়েছে আমাদের। আর আমাদের কিছু হলেই মন্দিরে, এই মন্দিরেই আসা পুজো দিতে। তো ঠাকুরমশাই আমাদেরকে ভালো করেই চিনে, তো বাবুদেরকে আয় মানে যেমন তেমন করেই ডাকছিল।
তারপর এদিকে আমরা সবাই পুজো টুজো দিয়ে এখন চলে যাব পিছনে। তো এখন বাবুদেরকে ওই ফোঁটা দিয়ে দিচ্ছে, আশীর্বাদী ফোঁটা। তো ওই যে দেখো আমাকেও দিয়ে দিবে, দুই ছেলেকেও দিল, প্লাস সবাইকেই দিবে। তো তারপর আমরা ওই পিছনে চলে যাব। আর পিছনে আছে আমাদের ওই শিব ঠাকুর আর আছে হনুমানজি। তো ওই ঠাকুরটাকেই কী যেন একটা ঠাকুর বলে, ঠিক মনে পড়ছে না। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে ওইটাই মহাকাল। তো ওইখানেই আমরা পুজো দিতে যাব। তো এখন চলো আমরা সবাই মিলে এখন পিছনে চলে যাই। তো আমরা যে ঠাকুরকে পুজো দিতে আসি সেটা পিছনে পড়ে আর সামনে রাধাকৃষ্ণ থাকে। তো এই যে দেখো ঠাকুর দেখিয়ে দিচ্ছি, ওই যে শিবলিঙ্গ মানে মহাকাল বাবা আর হনুমানজি, তো দুটোই। আর এদিকে দুই বাবু খুব দৌড়াদৌড়ি করছে, দুষ্টুমি করছে, যে খোলামেলা জায়গা পাইলে যা হয়। তো এদিকে আমরা ঠাকুর ঘরে সবাই মিলে ঢুকে পড়লাম। আর এদিকে আজকে দেখি ঠাকুর মশাই আছে, আর অন্যদিন ঠাকুর মশাইয়ের মানে ওয়াইফ ছিল মনে হয়। আগেবার যখন আসছিলাম তখন উনি ছিলেন, অন্য কেউ। তো ওনাকে আমি জিজ্ঞাসা করছি যে শিবের মাথায় জল ঢালবো না, তো উনি বললো যে আপনি সব কিছু এনেছেন? আমি বললাম যে না, আনিনি। তো সব কিছু নাকি নিয়ে আসতে হয়। আর আগেরবার যখন আসছিলাম তখন আমরা কিছু নিয়ে আসিনি, ওই উনি আমাদেরকে সব কিছু দিয়েছিলেন পুজো দিতে। আর এইদিকে আমরা এখন মোম ধূপকাঠি সব ধরিয়ে নিচ্ছি। আর বাইরে যা প্রচণ্ড হাওয়া দিয়েছে না, একটাও ধরছিল না। তারপর কি আমার মানে আমাকে দেখে তোমাদের দাদাভাই খুব মায়া হলো, তো সবাই ওই মন্দিরে চলে যাচ্ছিলো, তোমাদের দাদাভাই দাঁড়িয়েছিল। তারপর তিনিও বিরক্ত হয়ে চলে যাচ্ছিলো। কেন বলুন তো? কারণ মোমটা ধরছিল না তো, তাই রাগ হয়ে যাচ্ছিলো। তো তারপর এদিকে আমরা দেখো বাবু একটা মানে ছাগলকে দেখে কীরকম করছে। আর এদিকে দেখো অনেক লোকজন, মানে এই মন্দিরটা তো সবাই আসে, ঘুরতেও আসে, পুজো দিতেও আসে, সবাই অনেকেই টাইম পাস করতেও আসে এখানে। তো আমাদেরও বাড়ির কাছে থাকলে আমরাও হয়তো একবার করে হলেও মন্দিরটায় যেতাম। আর এদিকে অনেক সুন্দর বসারও জায়গা আছে। তো আমি যখন প্রথম এসেছিলাম তখন মন্দিরে পুজো দিতে না, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঘুরতে এমনি দেখতে জিজ্ঞাসা করেছিলাম যে মহাকাল বাবা মন্দিরটা কোথায়, তো সে আমাকে এমনি ঘুরতে এনেছিলো। এটা অনেক দিন আগে, তো সেটা কবে কত তারিখ সেটাও মনে নেই। তো এদিকে আমরা চলে আসছি শিবগৌরীর পুজো দিতে। তো সেইখানেও শিবগৌরী আছে আর শিবলিঙ্গ আছে আর বট গাছ, বট পাকড়ি যেটাই বলে ওই গাছটা। তো এখানে আমরা পুজো দিয়ে দিব। আর এখানে নাকি ওই ঘুরতে হয়, পাঁচবার প্রদর্শন করতে হয়। তো তারপর এদিকে ঠাকুরমশাইকে সব কিছু বুঝিয়ে দিয়ে আমাদেরকে বললো যে চারিপাশে ঠাকুর মানে ধূপকাঠি নিয়ে ফুল নিয়ে প্রদর্শন করতে। তো এদিকে দুই বাবু মন দিয়ে দেখছে। আগের বার মানে যখন আসলাম 3 বছরের জন্মদিন এখানে পুজো দিতে, তখন তারা ছোট্ট মানে কি বলবো হাত ছাড়ছিল না, ভয় পেত।
আর আরেকটা তো কাণ্ড করেছিল যে পিছনে যে ঘুরতে ঘুরতে শিবের যে বাহন সেখানে উঠে বসে পড়েছিল। তো ঠাকুর মশাই দেখে এই এই নাম ওইখান থেকে, ওটাতে উঠতে হয় না। মানে ওটারও ছবি আছে আমার, মানে এখন মোবাইলে নেই, তো আমার ফেসবুকে আছে। তো সেগুলো স্মৃতি দেখি আর হাসি, আর কখনো কখনো সেই মজাও করি আমি আর তোমাদের দাদা ভাই বাবুদেরকেও দেখাই যে এটা কে বলতো কে বলতো, বলে কি এটা ভাই, কে সেটা বলতে পারে না, শুধু বলবে কি ভাই। তো এদিকে আমরা ধূপকাঠিগুলো ধরিয়ে নিচ্ছি, আর ওইদিকে ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের মতনই পুজো করছে। আর এদিকে দেখো আমার ননদকে দিয়েছি ক্যামেরাটা করার জন্য, আর ও বুদ্ধিমতী, মানে এতই বুদ্ধি যে সে কোথায় মোবাইলটা রাখলো সেটা আমি চোখেও পড়লো না, দেখতেও পেলাম না। আর সবাই আমরা এখন ওই ঘুরছি, প্রদর্শন করছি। আর এদিকে ঠাকুরমশাই গুছাচ্ছে জিনিসগুলো। তো আমাদেরকে পাঁচবার করতে হবে, তো তাই একটু স্পিডে দিয়েছি। তো সবার হাঁটার স্টাইল দেখে তো হাসি পাচ্ছে, আমারও হাসি পাচ্ছে। তো এদিকে দেখো সবাই চটপট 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 করে হাঁটতেছি, মানে পাঁচবার তো কমপ্লিট করতেই হবে, তাই না? আর এদিকে তো আমি আমার মতন মন দিয়ে পুজো করছি, আর এদিকে তোমাদের দাদা ভাই মানে তুলি রিমি সবাই এক একজন বাবুকে কুলে নিচ্ছে, উপরে যে ঘন্টাগুলো হচ্ছে সেখানে বাজাচ্ছে। তো এদিকে মানে হয়ে গিয়েছে, পাঁচবার বলেছিল কিন্তু আমরা তিনবার করেছি। পরে তার ঠাকুরমশাইকে বললাম যে আমরা তিনবার করলে কোনো প্রবলেম হবে কি না, বললো যে না। তো তারপর আমি ধূপকাঠি নিয়ে রেখে ওইদিকে চলে আসলাম, মানে পাঁচবারও করা যায় তিনবারও করা যায়। তো এদিকে আমরা এখন অঞ্জলি দিব। তো এদিকে অঞ্জলি দেওয়ার জন্য আমরা প্রস্তুত। তো বাবুদেরকেও ফুল দিয়ে দিলাম, কারণ এটা বাবুদের নামে পুজো হচ্ছে। আর ওরা এবার খুব সুন্দর করে মন্ত্রগুলো উচ্চারণ করছিল। তো এদিকে দেখো আমরা এখন মন্ত্র বলে নেবো, আর বাবুদেরকে দেখিয়ে দিচ্ছি সামনে যা, এটা ওটা করতে হয়। তো তারপর চলো পুজোটা সেরে বাকি কথায় আসছি।
তারপর শিবগৌরী পুজো শেষ করে আমরা একদম প্রথম মন্দিরটায় চলে আসি, কারণ ওইখানে আমাদের প্রসাদ রাখা ছিল। তো সেইখান থেকে প্রথম প্রসাদ আর উপাস ভেঙে তারপর ওইদিকে আমরা হাতে এখন ধাগা পরে নিচ্ছি। তো সেই ঠাকুরমশাইয়ের কাছ থেকে আমরা প্রত্যেকবারই ধাগা পরে যাই। তো এবার বলছিল যে ধাগাগুলো ভালো নয়, পরাতে চাচ্ছিল না, কিন্তু আমরা কিছুটা জোর করেই পরেছি, কারণ ধাগাগুলো নাকি খুব নরম, একা একাই ছিঁড়ে যাচ্ছিলো। তো তারপর বললাম যে আবার কবে আসি না আসি, তো আপনি পরিয়েই দেন। তো তারপর উনি কি বলবেন, বাধ্য হয়ে খানিকটা পরিয়েই দিল আর বলল যে আবার যখন আসবেন তখন ভালো একটা পরিয়ে দিবে। তবুও বলল যে দুদিন পরে আসতে আবার, তখন মন্ত্রতন্ত্র বলে ধাগাটা পরিয়ে দিবে। তো তারপর এদিকে আমরা পুজো কমপ্লিট করে এখন বাড়ির দিকে রওনা দিলাম। আর এই যে দেখো বাড়িতে আসার পথে একটু ভিডিও করলাম যে ছেলেরা কতটা ক্লান্ত। তখন 12:30 1টা নাগাদ বাজে, বাড়িতে গিয়ে রান্না করব, খাবো। আর প্রত্যেকবারই আমরা মনির বাড়িতে বা মামির বাড়িতে খাই, কিন্তু এবার আমরা কোথাও খাওয়া দাওয়া করিনি, কারণ বাড়িতে গিয়ে ডাইরেক্ট খাবো নিরামিষ ভাত। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার অবশ্যই, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।